একটা গোলাপ ফুল হাতে নিন, প্রেমিক প্রেমিকারা যেমন করে নেয় আর কি। তারপর একটি করে পাপড়ি ছিঁড়ুন আর ফেলুন, মুখে বলুন নির্বাচন হবে। তারপর ছিঁড়ে ফেলুন আরেকটি পাপড়ি আর বলুন নির্বাচন হবে না। এভাবে ছিঁড়ুন, ফেলুন, নির্বাচন হবে, নির্বাচন হবে না। এভাবে শেষ পাপড়িটি যা বলবে সেটাই হবে দেখবেন। যদি শেষ পাপড়িটি বলে নির্বাচন হবে, তাহলে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে। আর যদি শেষ পাপড়িটি বলে হবে না, তাহলে নির্বাচন হবে না। নির্বাচন হওয়া নিয়ে এতটাই সন্দিহান আমি। কিন্তু যদি নির্বাচন হয় তাহলে সে নির্বাচনটি কেমন হবে সেটাই আজকে আলোচনা করব। আবারও একটি আমরা আর মামুরা মার্কা নির্বাচনের পথেই আগাচ্ছে জুলাই সন্ত্রাসীদের সরকার। বাংলাদেশে আবারও একটি অগ্রহণযোগ্য, একপক্ষীয় এবং পক্ষপাতমূলক নির্বাচন অনুষ্ঠানের তোড়জোড় চলছে। বাংলাদেশ নিয়ে অতিমাত্রায় আগ্রহী পশ্চিমা দেশগুলো শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ এনেছিল যে শেখ হাসিনার আমলে অনুষ্ঠিত নির্বাচনগুলি কোনোভাবে সুষ্ঠু ছিল না। আর শেখ হাসিনা বিরোধী রাজনৈতিক দলগুলিও একথা বারবার বলেছে যে শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হয়নি, তাই শেখ হাসিনার সরকার অবৈধ। এই দাবি নিয়েই তারা দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে রাস্তায় নামে, মানে মোটা দাগে, এবং ভয়ঙ্কর সন্ত্রাসী কায়দায় শেখ হাসিনা সরকারকে উৎখাত করে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে, যার কোনো সাংবিধানিক ভিত্তি বা বৈধতা নেই, কোনো প্রমাণ তারা দেখাতে পারেনি এই সরকারের বৈধতা নিয়ে। শেখ হাসিনার পদত্যাগপত্রটি পর্যন্ত তারা দেখাতে পারেনি। তবুও এই সরকার একটি নির্বাচন অনুষ্ঠান করে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নেবে, এমনটাই মানুষ চায়। কিন্তু ডক্টর ইউনূসের সরকার ক্ষমতায় বসেই নির্বাচন ছাড়া বাকি সব কিছু নিয়ে কাজ করতে শুরু করে। একটি কিংস পার্টি গঠন করে তাদেরকে দিয়ে প্রাথমিকভাবে ক্ষমতা আঁকড়ে ধরার চেষ্টা করে এবং তাদেরকে দিয়েই দাবি তুলিয়ে বাংলাদেশের সবচেয়ে পুরনো এবং মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি তোলায় এবং রাতের অন্ধকারে উপদেষ্টা পরিষদের বৈঠক ডেকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে। তারপর থেকে ডক্টর ইউনূসের সরকার মূলত জামায়াত, বিএনপি, কিংস পার্টি খ্যাত এনসিপি বা নাপা, এই তিনটি দল মিলে চালাচ্ছে। সামনে পাপেট বসে আছে ডক্টর ইউনূস। প্রশাসন থেকে বিচার বিভাগ, এমনকি সাধারণ জনগণের ব্যবসাপাতি দখল, সবকিছু এই জামায়াত, বিএনপি আর এনসিপি বা নাপা এই তিনটি পক্ষ মিলে ভাগাভাগি করে খাচ্ছে। এখন আন্তর্জাতিক মহল থেকে যখন নির্বাচন অনুষ্ঠানের তাগাদা দেওয়া হচ্ছে, তখন ডক্টর ইউনূস এবং তার এই সন্ত্রাসের সঙ্গীরা তড়িঘড়ি একটি নির্বাচন অনুষ্ঠানের চেষ্টা চালাচ্ছে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে নিজেরা নিজেরাই, অর্থাৎ এই জামায়াত, বিএনপি এবং এনসিপি এরাই ক্ষমতার ভাগাভাগি করবে। কেউ সাজবে সরকার, কেউ সাজবে বিরোধী দল। এখন তাদের মধ্যে খেও খেও শুরু হয়েছে, কে সাজবে সরকার, কে সাজবে প্রধানমন্ত্রী, আর কে সাজবে বিরোধী দলীয় নেতা আর বিরোধী দল। আওয়ামী লীগের সংসদ সদস্য এবং তথ্য এবং সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত সম্প্রতি তার বক্তব্যে একটি বিষয় পরিষ্কার করেছেন। তিনি বলেছেন, আওয়ামী লীগ সরকারের সময় কোনো দলকে সরকারি আদেশে নির্বাচন থেকে বাদ দেওয়া হয়নি। বিএনপি স্বেচ্ছায় দুটি নির্বাচন বর্জন করেছিল, অথচ এখন আওয়ামী লীগকে সরকারিভাবে নির্বাচন থেকে বাদ দেওয়া হচ্ছে। এমনকি জাতীয় পার্টি এবং চোদ্দ দলকেও বাইরে রাখার চেষ্টা চলছে। এটা প্রমাণ করে যারা আজ গণতন্ত্র শব্দটা মুখে নিচ্ছে তাদের উদ্দেশ্য ভোট নয়, ক্ষমতা দখল, ক্ষমতার ভাগাভাগি। তিনি যুক্তি দিয়েছেন, আওয়ামী লীগ আমলের নির্বাচন নিয়ে সমালোচনা করার কোনো নৈতিক অধিকার বিএনপি বা তাদের সহযোগীদের নেই, কারণ অপরাধের হিসেব করলে তারা অনেক গুণ বেশি অপরাধী। তার কথায় নিশ্চিতভাবে যুক্তি আছে। আওয়ামী লীগ আমলে বিতর্কিত নির্বাচন হয়েছিল, কিন্তু তখন অন্তত কোনো দলকে প্রশাসনিকভাবে নিষিদ্ধ করা হয়নি। আজ যা ঘটছে তা সরাসরি একদলীয় রাজনীতির আয়োজন, অথবা এক দলকে সরকার সাজিয়ে ক্ষমতায় বসানো, আর এক দলকে বিরোধী দল সাজিয়ে সংসদে বসানো। এভাবেই ক্ষমতার ভাগাভাগির আয়োজন, নাটক চলছে। ডক্টর ইউনূসের সরকার ক্ষমতায় বসার পর থেকেই নির্বাচন প্রসঙ্গ এড়িয়ে গেছে। তারা বলেছিল নির্বাচিত সরকারকে ক্ষমতা হস্তান্তর করে সরে দাঁড়াবে, কিন্তু এখন তারা নির্বাচনের পরিবর্তে দমন নীতিতে ব্যস্ত। প্রশাসনকে নিজের অনুগত করে ফেলা হয়েছে, বিচার বিভাগকে গোয়ালঘর বানানো হয়েছে, নতুন আইন বানিয়ে রাজনৈতিক দলগুলোকে কোণঠাসা করা হচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের গণগ্রেপ্তার করা হচ্ছে। সব মিলে একটা সুপরিকল্পিত রাজনীতি তারা করছে, মানে নতুন রাজনৈতিক বন্দোবস্ত হাতে নিয়েছে। একদিকে তারা বলে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, অন্যদিকে মাঠটা এমনভাবে পরিষ্কার করছে যাতে শুধুই নিজেদের পছন্দের খেলোয়াড়রা টিকে থাকে। ধরুন কালকে যদি আওয়ামী লীগকে বিদেশি চাপে নির্বাচন করার সুযোগও দেয়, তাহলে যেভাবে আরপিও সংশোধন করা হয়েছে তাতে আওয়ামী লীগের নেতাকর্মীদের পক্ষে, বিশেষ করে শেখ হাসিনা সহ যারা উপরের দিকের নেতারা আছেন, তারা কি নির্বাচনে অংশ নিতে পারবেন? আর তারা যদি নির্বাচনে অংশ নিতে না পারে তাহলে আওয়ামী লীগ নির্বাচনে যাবে? তখন আওয়ামী লীগ নির্বাচনে যাবে না। এটাই তো তারা চাইছে। এমনকি তারা এখন যে নির্বাচনী আইন বানাচ্ছে সেটাও এক ধরনের ফিল্টার, যে কথাই মাত্র বললাম, যার ফাঁক গলে আওয়ামী লীগ বা তাদের সহযোগীরা যেন ঢুকতেই না পারে, এটাই তো চেষ্টা করছে তারা। নতুন আইনে বলা হয়েছে মানবতা বিরোধী অপরাধ বা গুরুতর মামলায় অভিযুক্ত কেউ নির্বাচনে অংশ নিতে পারবে না। শোনাচ্ছে ভালো, কিন্তু বাস্তবে এটি রাজনৈতিক অস্ত্র। এই আইনের প্রয়োগ দেখা যাচ্ছে একতরফাভাবে আওয়ামী লীগ এবং চোদ্দ দলের নেতাদের বিরুদ্ধে, অন্য কারো ক্ষেত্রে নয়। আবার এই সময়ে এনসিপি নামের এক সরকার ঘনিষ্ঠ দল বা কিংস পার্টি দ্রুত ক্ষমতা বলয়ে জায়গা করে নিয়েছে বা নিচ্ছে। প্রশ্ন উঠছে যে এটা কি নির্বাচন নাকি রাজনৈতিক পুনর্বিন্যাস? যারা শেখ হাসিনার একপক্ষীয় নির্বাচনের বিরুদ্ধে লড়াই করেছিল বলে দাবি করে, তারাই এখন সেই একই কৌশল ব্যবহার করছে, শুধু লক্ষ্য আর মুখ বদলাচ্ছে। এমন পরিস্থিতিতে নির্বাচন কমিশনও সরকারের হাতের একটা খেলোয়াড় হয়ে গেছে। তারা বলছে আইন অনুযায়ী আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত, তাই তারা নির্বাচনে অংশ নিতে পারবে না। এই ব্যাখ্যা অবৈধ, অন্যদিকে বিপজ্জনক। কারণ যদি প্রশাসনিক আদেশেই একটি দলকে নিষিদ্ধ করা যায়, তাহলে ভবিষ্যতে যে কোনো সরকার যে কাউকে এভাবে সরিয়ে দিতে পারবে। আওয়ামী লীগ এসেও একই কাজ করবে করবে অর্থাৎ নির্বাচন তখন আর রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে না, হয়ে দাঁড়াবে সরকারের বানানো তালিকার একটা রাবার স্ট্যাম্প। ইতিহাস বারবার প্রমাণ করে বিতর্কিত নির্বাচন করে কোনো সরকার স্থায়ী হয়নি। উনিশশো ছিয়াশি সালে এরশাদের সামরিক শাসনের পর ভোট হয়েছিল, বিএনপি অংশ নেয়নি, আওয়ামী লীগ অংশ নিয়েছিল এবং ফলাফল ঘোষণার পর থেকে বিরোধিতা শুরু হয়েছিল। মাত্র সতেরো মাসের মাথায় সেই সংসদ ভেঙে দিতে হয়েছিল। উনিশশো অষ্টআশি সালে আবার একতরফা নির্বাচন হয়েছিল, ভোটার উপস্থিতি নগণ্য ছিল। দুই বছরের মধ্যে আন্দোলনে এরশাদ সরকারের পতন হয়েছিল। ছিয়ানব্বই সালে ফেব্রুয়ারির ভোট হয়েছিল, খালেদা জিয়ার সরকার একা নির্বাচন করেছিল। তিনশো আসনের মধ্যে দুইশো উননব্বইটি আসন পেয়েছিল, কিন্তু একচল্লিশ দিনের মাথায় নাকে খত দিয়ে সংসদ ভেঙে দিতে বাধ্য হয়েছিল। এরপরই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে পুনর্নির্বাচন হয়, যেখানে আওয়ামী লীগ ক্ষমতায় ফিরে আসে। দু হাজার চোদ্দ সালের একতরফা ভোটেও একই চিত্র। বিএনপি নির্বাচন বর্জন করলো, আওয়ামী লীগ একাই ক্ষমতায় গেল। ভোট পড়েছিল ইতিহাসের সবচেয়ে কম একশো তিপ্পান্ন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছিল। তবু সরকার টিকে ছিল, কারণ প্রশাসনিক জোর ছিল এবং মানুষ মনে করেছিল যে এক্ষেত্রে বিএনপি এবং জামায়াত সমানভাবে দোষী, কারণ তারা নির্বাচন বর্জন করেছিল যুদ্ধাপরাধীদের বাঁচানোর জন্য। আর তারও আগে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে বিএনপি জামায়াত জোট সরকার বা চার দলীয় জোট সরকার যে ভয়ঙ্কর খেলা খেলেছিল, বাংলাদেশে প্রথমবারের মতো শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করেও দু হাজার এক সালের নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকার যে খেল দেখিয়েছিল, তারপরে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার এমনভাবে বিতর্কিত হয়েছিল তাকে বাদ না দিয়ে আর কোনো উপায় ছিল না। যদি ফিরে আসেন দু হাজার চব্বিশ সালের নির্বাচনের কথায়, তাহলে দু হাজার চব্বিশ সালের নির্বাচনের পর পর যা ঘটেছে তাতে তো শেখ হাসিনার সরকারের জোর করে তাদেরকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। এটা তো একতরফা নির্বাচনেরই ফলাফল। আগের সরকারগুলো একতরফা ভাবে নির্বাচন করে পার পায়নি, তারা পার পেয়ে যাবে এটা কিভাবে ভাবছে? বাংলাদেশের রাজনীতিতে একপক্ষীয় নির্বাচনের ফল যে কখনো ভালো হয় না, তা তো শেখ হাসিনাই প্রমাণ দিয়েছেন। ইতিহাসের ধারা এমন যে যতবার ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছে ততবার জনগণ তা ফিরিয়ে নিয়েছে। একবার মিছিল, একবার বিক্ষোভ, আরেকবার রক্তে। এখন যারা ক্ষমতায় তারা সেই ইতিহাস থেকে শিক্ষা নেয়নি। আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে সরিয়ে দেওয়া হয়েছে মাঠ থেকে, কেবল বিএনপি, জামায়াত আর এনসিপি কে নির্বাচনে জয়ী করে এবং আরেক দলকে বিরোধী দলে বসানোর জন্য। এই তিন দল এখন প্রশাসন থেকে শুরু করে বিচার ব্যবস্থা পর্যন্ত নিজেদের অংশ বেঁধে নিয়েছে, মানে ভাগাভাগি করে নিয়েছে। কেউ পুলিশে, কেউ অর্থনীতিতে, কেউ মিডিয়ায় প্রভাব বিস্তার করছে। এমন ভাগাভাগির মধ্যে ভোট মানে কেবল আনুষ্ঠানিকতা। জনগণ জানে এই নির্বাচন শেষ হওয়ার আগেই ফলাফল লেখা হয়ে যাবে। আরো বড় প্রশ্ন হলো, দেশের এই অর্থনৈতিক সংকটে এরকম একটি ব্যয়বহুল নির্বাচন দরকারটা কি বলুন তো? চাল, ডাল, তেল, ওষুধ সবকিছুর দাম ভয়ঙ্করভাবে বেড়েছে। কৃষক তার ধান বিক্রি করে দাম পাচ্ছে না, শিক্ষিত তরুণদের চাকরি নাই, শিল্প কলকারখানা বন্ধ, উৎপাদন নাই, চাকরি নাই। এই অবস্থায় কয়েক হাজার কোটি টাকা খরচ করে যদি একটি সাজানো ভোটের নাটক করা হয়, সেটা জনগণের সঙ্গে রসিকতা ছাড়া তো আর কিছু নয়। দেশের এখন দরকার খাদ্য, চিকিৎসা, কর্মসংস্থান, দরকার স্থিতিশীলতা। কিন্তু এরকম একটি নির্বাচন দিলে তো আরো ভয়ঙ্কর হয়ে উঠবে। তার দায় কে নেবে? বাংলাদেশে যতবার ভোট বর্জন বা নিষেধাজ্ঞার মাধ্যমে নির্বাচন হয়েছে, ততবারই সরকারকে পতনের শিকার হতে হয়েছে। একদলীয় রাজনীতি এখানে টেকে না। মানুষ কখনোই দীর্ঘদিন চুপ থাকে না, তারা চুপচাপ সহ্য করে, তারপর একদিন রাস্তায় নামে, তখন আর কেউ ঠেকাতে পারে না। সেই শিক্ষা ইউনূস সরকার নিচ্ছে না কেন? কারণ তারা ভাবছে তাদের তাদের বিদেশিরা সমর্থন দিচ্ছে, কিন্তু বিদেশিরা এখন বুঝতে শুরু করেছে। তারা এখন বিচার আর শুদ্ধি অভিযানের নাম দিয়ে প্রতিশোধের রাজনীতি করছে। শেখ হাসিনার সময় যেরকম অন্যায় হয়েছিল বলে তারা মনে করছে, আজ তারা সেটার প্রতিলিপি তৈরি করছে নিজেদের নাম দিয়ে। এভাবে রাষ্ট্র ধীরে ধীরে আবার সেই স্বৈরশাসনের জায়গায় ফেরত যাচ্ছে, জিয়া এরশাদের মতো, যেখানে নির্বাচন মানে প্রহসন, হায়না ভোট, কাগজের সংখ্যা, একশো এক দশ পার্সেন্ট ভোট পড়া, আর গণতন্ত্র মানে ক্ষমতা। মানুষ এতে আগ্রহী নয়। তারা জানে এই ভোটেরও ফেব্রুয়ারিতে যে ভোট হওয়ার কথা, সেখানে তাদের কোনো কণ্ঠ থাকবে না, এই নখে তাদের ভোটের দাগ থাকবে না। তার মানে কি, সবশেষে ওই একটা বিষয়, ডক্টর ইউনূস আর তার সরকার এখন নির্বাচনের নাটক সাজিয়ে পালানোর পথ খুঁজছে বটে, কিন্তু দেশি বিদেশি চাপ যেহেতু বাড়ছে, তাই তারা দ্রুত একটা ভোটের আয়োজনও হয়তো করবে। কিন্তু সেই ভোট আসলে ক্ষমতার নতুন চুক্তি ভাগ করে দিয়ে যাবে যে বিএনপি এত সংখ্যক আসন পাবে, জামায়াত এতগুলো পাবে, আর এনসিপি পাবে এতগুলো। মানে মানে যারা সরকারের সঙ্গী, বিএনপি, জামায়াত আর এনসিপি, তাদের মধ্যে ক্ষমতা ভাগাভাগির জন্য এই নির্বাচন করবে। যদি তাই হয় তাহলে ভোটের দরকারটা কি? ইউনূস সাহেব এখন ডেকে বলতে পারেন যে তোমরা যার যার যতটুকু ইচ্ছা ভাগ করে নাও, আমি আমার পুরনো ব্যবসায় ফিরে যাই, আমার তো মাইক্রো ক্রেডিট আছে, গ্রামীণ ফোন আছে, আমি ব্যবসায় চলে যাই। অন্তত তাতে তো রাষ্ট্রের হাজার কোটি টাকা বাঁচবে। এই মুহূর্তে বাংলাদেশের দরকার মানুষের বাঁচার ব্যবস্থা করা। মানুষের পেটে খাবার নেই, কাজ নেই, আশার আলো নেই, নির্বাচনের দরকার নাই বাপ, ভাতের ব্যবস্থা কর। আর যদি নির্বাচন করতেই হয় তাহলে সকল দলের অংশগ্রহণে একটি সুষ্ঠু, নিরপেক্ষ, আন্তর্জাতিক মানের নির্বাচন করা হোক। একথা শুধু আমার একার দাবি না। আপনি দেখবেন আগামীকাল যদি আপনার বিবেক বলে কিছু থেকে থাকে, আপনার ভেতর থেকেও এই দাবি আসবে। শেখ হাসিনা করে দেখাতে পারেন, ইউনূস করে দেখা। যে কারণে শেখ হাসিনা সরকারকে উচ্ছেদ করা হয়েছে, সেটা ইউনূস করে দেখা। সেই সাহস কেন নাই ইউনূসের? কেন আমরা আর মামুরা নির্বাচন করবে আর ইউনূস তার রেফারি হবে? ভালো থাকবেন সবাই।